কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হলো হারা। হেথায় আর্য, হেথা অনার্য, হেথায় দ্রাবিড় চীন, শখুন্দল পাঠান মোগল এক দেহে হল লীন। পশ্চিমে আজি খুলিয়াছে দ্বার, সেথা হতে সবে আনে উপহার। দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। শেষ যাত্রায় সঙ্গী হয়েছে দেশ, জন্মভূমির মাটি লেগে আছে বুটে। যুদ্ধের রং সাদায় নিরুদ্দেশ, হাওয়া ছুটে আসে শহীদের দেহ ছুঁতে। কাঁধ বাড়িয়েছে একশো তিরিশ কোটি, সকলের কাঁধে একটু একটু ভার। বেঁচে থাকে যেন সন্তান সন্ততি, তাদেরও তো কিছু গল্পের দরকার। আমার শহরে গাড়ির শব্দে রাত, আমার শহরে জঙ্গি বলতে রোদ। আমি তো জেনেছি যুদ্ধের মানে ভাত, আমি তো দেখেছি লেখা মানে প্রতিশোধ। এসবের চেয়েও বহু দূরে যারা লড়ে, তারা ছুটে যায় শেষ বুলেটের টানে। আমরা বুঝি না কতটা ঝাপটা ঝড়ে শহীদের প্রিয় বাতাসই কেবল জানে। একরোখা নাভি অশোক চক্রে ঢাকা, আর একটু দূরে আগুন অপেক্ষায়। সববাহী গাড়ি থামিয়ে দিচ্ছে চাকা, সেও যুদ্ধের শেষ দেখে যেতে চায়। শোক নয় আজ, বরং গর্ব হোক, আজকের রাত কেনা হলো বহু দামে। কোনো কোনো দিন মৃত্যুও সার্থক। সূর্য উঠুক পাঠানকোটের নামে, সূর্য উঠুক পাঠানকোটের নামে।